বৃষ্টির দিনে খিচুড়ি না হলে কি জমে? আজ রান্না করলাম খিচুড়ি। যদিও আমি প্রেশার কুকারে খুব ঝটপট খিচুড়িটা রান্না করে থাকি। আপনারা কে কীভাবে খিচুড়িটা রান্না করেন জানাবেন। প্রথমে প্রেশার কুকারে সরিষার তেল গরম করে নিব। এতে আমি গোটা মশলা ভেজে নিয়ে পেঁয়াজ কুচি, রসুন, আদা বাটা, রসুন বাটা, আলু আর কয়েকটা কাঁঠালের বিচি দিয়ে দিয়েছি। তারপর আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। এরপর আমি এখানে একে একে চাল ডাল ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। চাল ডালের সাথে মশলাগুলো আর একটু ভালো করে ভেজে নিব। চাল ডাল ভাজা হয়ে আসলে আমি এতে যোগ করে দিব লবণ। যে যতটা লবণ পছন্দ করে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে আর একটু ভাজা ভাজা করে নিব। মশলাটা যখন আরেকটু ভাজা ভাজা হয়ে আসবে, চাল ডালের সাথে মিশে যাবে, তখন আমি আগে থেকেই গরম করে রাখা জল পরিমাণ মতো দিয়ে দেব। আর আমি আজকে খিচুড়িটা একটু নরম করে রান্না করব। আমার বাচ্চা নরম খিচুড়ি খুব পছন্দ করে। ব্যাস, এখন আমি দুইটা সিটি দিয়ে নামিয়ে নিব। ঝটপট khichuri recipe হয়ে গেল।